বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ জমে উঠেছে এবং সেই মুহূর্তেই আরও একটা কাণ্ড ঘটিয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। রেজওয়ানের দিকে জোরপূর্বক বলটা ছুঁড়েই মেরেছেন, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। তবে সেটা যে ইচ্ছা করে মেরেছেন তা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। যদিও ব্যাপারটা একেবারে নর্মাল, তারপরেও ক্রিকেট মাঠে এরকম ঘটনা অনেক সময় দেখা যায়। আম্পায়ার নিজেও সাকিবকে বলছে, তুমি এটা কী করেছো? ঘটনাটা ঘটেছে 32 ওভার 1 বলের সময়, যখন রেজওয়ানের একটা এলবিডব্লিউ আবেদন করা হয়, সেখানে আম্পায়ার নাকচ করে দিলে সাকিব আল হাসান এবং ক্যাপ্টেনের মধ্যে অনেকক্ষণ কথোপকথন হতে থাকে তারা রিভিউ নেবে কিনা। শেষ পর্যন্ত রিভিউটা নিয়েছে, কিন্তু ডিআরএসের যে সময়, সেই 13 সেকেন্ড সময়টা শেষ হয়ে যাওয়াতে রিভিউটা বাংলাদেশ দল নিতে পারেনি। পরবর্তী বল করার জন্য সাকিব আল হাসান যখনই তার দ্বার প্রান্তে গিয়েছেন, ঠিক সেই সময়ই মোহাম্মদ রেজওয়ান আনমনায় অন্যদিকে চেয়েছিলেন। সাকিব বোলিং প্রান্তে এসে বল করতে না পারায় সাকিব আল হাসান ইচ্ছাপূর্বকই বলটা ছুঁড়ে মেরেছেন। যদিও বলটি রেজওয়ানের গায়ে লাগেনি, উইকেট কিপার লিটন দাস তিনি ক্যাচটা লুফে নিয়েছেন এবং নিজেদের মধ্যে একটা হাস্য রসিকতা করছিলেন। অপরদিকে আম্পায়ার সাকিবকে বলছিলেন, তুমি এটা কি করেছো? সাকিব নাছোড়বান্দা তেমন একটা উত্তর না দিয়ে পরবর্তী বলের জন্য প্রস্তুতি নেয়।